এই বেটা, এই নদীর পানি মিষ্টি ছিল। এই কত মানুষ দেখোস না এখানে আসে, সকলে আইয়া শিশু কইরা দেয় শিশু, আর শিশু কইরা এই পুরা নদীর পানি লবণাক্ত কইরা লাইছে রে। মামু মামু কত বড় পুকুর মামু। এই বেটা বাগিনা, এটা পুকুর না, পুকুর না, এইটা নদী, নদী। ও মামু, তোমার মনে কোনো কেন ভুল হইতাছে, এইটা পুকুরই হইব, নদী হইব না। কে রে শোনো নাই, নদী এঁকে বেঁকে চলে, এটা কি এঁকে বেঁকে চলে? চলে না, পুকুরের মতো বিশাল। আমার মনে হয় কি এটা বড় পুকুর, তাই কুল কিনারা দেখা যায় না মামু। এই বেটা, তুই কি আমার চেয়ে বেশি বুঝিস নাকি রে? ওই বেটা, নদী এঁকে বেঁকে চলে কোন নদী? ছোট নদী, আমাদের ছোট নদী এঁকে বেঁকে চলে। এটা কি ছোট নদী রে? এটা বড় নদী, তুই তাই বুঝতে পারিসনি। মামু মামু ঠিকই আছে, তোমার কথাই মনে হয় ঠিক, কিন্তু আমি যে দেখলাম এই নদীর পানি নোনতা নোনতা লাগে, এটা বুঝতে পারলাম না নদীর পানি না মিষ্টি হয় মামু। এই বেটা, এই নদীর পানি মিষ্টি ছিল। এই কত মানুষ দেখোস না এখানে আসে, সকলে আইয়া শিশু কইরা দেয় শিশু, আর শিশু কইরা এই পুরা নদীর পানি লবণাক্ত কইরা লাইছে রে। তাই তো মুখে দিলে লবণ লবণ লাগে, তুই বলো কিন্তু মুখে দিস না। তু তু কি কইলাম মামু, আমি তো অনেকখানি পানি খাইয়া লাইছি, তাহলে কি আমি শিশু খাইলাম? ওই মামু, আমার শিশু খাওয়াইছে ওরা না, আমিও যাই এখানে শিশু কইরা দিমু, দিয়া ওদেরও খাওয়াই দিমু। আরে বাগিনা, এখানে যায় শিশু করবি তুই, তুই যা, যাইয়া শিশুটা কইরা দিয়ায়, আমি দাঁড়াইলাম।